দিল্লি ভোটে আপের ভরাডুবি, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে উঠেছিল দুর্নীতির অভিযোগ এবং আবগারি দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন জেলে ছিলেন, তিহার জেলে বন্দী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং তার মন্ত্রিসভার মন্ত্রী মনীষ সিসোদিয়া। এই দিল্লি বিধানসভা নির্বাচনে পাখির চোখ ছিল একেবারে দিল্লির দিকে গোটা দেশবাসীর। দিল্লিতে কি হতে চলেছে, দুর্নীতির অভিযোগের পরও কি আপ দিল্লিতে জয়লাভ করতে পারবে, যেখানে হুঁশিয়ারি দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, মানুষ যোগ্য জবাব দেবে। তবে মানুষ যোগ্য জবাব দিয়েছে, দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে। ধুয়ে মুছে সাপ আপ। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে 27 বছর পর বিজেপি। বাজিমাত করেছে বিজেপি দিল্লিতে। আর দিল্লিতে বাজিমাতের পরপরই কিন্তু উত্তেজনার পারদ বাড়তে শুরু করে দিয়েছে এই রাজ্যে পশ্চিমবঙ্গে। কারণ আর মাত্র একটি বছর 2026-এর বিধানসভা নির্বাচন আসছে। এক বছর আগে দিল্লির ভোটে বিজেপির জয় জয়কারের পরপরই কিন্তু এ রাজ্যের বিজেপি নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্বরা থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত বাংলার দিকে কিন্তু এবার পাখির চোখ করে রেখেছেন। এবার বাংলা জয়, দিল্লির পর বাংলা জয়, আপের পর অরবিন্দ কেজরিওয়ালের পর এবার মমতা বিদায় নেবে, এমনই কিন্তু একাধিক দাবি শোনা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতৃত্বের মুখ থেকে। তার মধ্যেই আর মাত্র একটি বছর বাকি বিধানসভা নির্বাচন। তবে এই মুহূর্তে যদি বাংলায় ভোট ঘোষণা হয়, এই মুহূর্তে যদি বাংলায় বিধানসভা নির্বাচন হয়, তাহলে কোন দল কত আসন পেতে পারে, কত ভোট পেতে পারে, কত শতাংশ ভোট পেতে পারে? অবশেষে সামনে এলো বিস্ফোরক রেজাল্ট, বিস্ফোরক সমীক্ষা। অর্থাৎ বিধানসভা ভোটের এখনও এক বছর বাকি, আর এখন থেকেই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংস্থা ইতিমধ্যেই এক্সিট পোল নিয়ে হাজির হয়েছেন, সমীক্ষা শুরু করে দিয়েছেন আগামী বছর বিধানসভা নির্বাচনে কী রেজাল্ট হতে চলেছে পশ্চিমবঙ্গে। আর এবার এই মুহূর্তে যদি রাজ্যে ভোট ঘোষণা হয় তাহলে কি হবে? তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যারা মেন প্রতিপক্ষ, তাদের অবস্থান কি হবে, মানুষ কোন দিকে রায় দেবে? অবশেষে সামনে এলো সি ভোটারের সমীক্ষা, আর সমীক্ষার রেজাল্টে কিন্তু সব ওলট পালট।
কিছুদিন আগেই হয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। 2024-এর লোকসভা নির্বাচনে যেখানে সমীক্ষায় দেখানো হয়েছিল বিজেপি তৃণমূলের থেকে যথেষ্ট শক্তিশালী দলে পরিণত হবে এবং বিজেপি প্রায় 30টার মতো আসন পাবে তৃণমূল কংগ্রেসের থেকে। তৃণমূল কংগ্রেসকে যেখানে পিছিয়ে রাখা হয়েছিল সমস্ত সমীক্ষা, এমনকি পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর, যিনি 2021-এর নির্বাচনের আগে তৃণমূলের ভোট কুশলী, ভোট পরামর্শদাতা হিসাবে কাজ করেছিলেন এবং যিনি 2021 সালে তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে ফের ক্ষমতায় আনতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যার চওড়া কাঁধে ভর করে ফের সিংহাসনে বসেছিলেন মমতা ব্যানার্জি, সেই প্রশান্ত কিশোর পর্যন্ত লোকসভা নির্বাচনে তার সমীক্ষায় বিজেপিকে এগিয়ে রেখেছিলেন। বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে এবং তৃণমূলের অস্বস্তি বাড়তে চলেছে। বিজেপি তৃণমূলের থেকে আগিয়ে যেতে চলেছে, এক নম্বর দল হতে চলেছে বাংলায়, এমন দাবি করেছিলেন প্রশান্ত কিশোর। তবে লোকসভা নির্বাচনের ফলাফলে কিন্তু পুরোপুরি উল্টে যায় একেবারে খেলা। তৃণমূল কংগ্রেস পায় 29টি আসন, বিজেপি পায় 12টি আসন, সেখানেই কিন্তু ঘুরে যায় একেবারে খেলা। তবে এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন ঘোষণা হয় তাহলে কোন দল কি অবস্থানে রয়েছে, মানুষ এই মুহূর্তে কি চাইছে, যেখানে বিজেপি দুর্নীতিকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে দুদিন আগেই কিন্তু তৃণমূলকে একেবারে বিস্ফোরক দাবি করেছেন, তৃণমূলকে একেবারে নিশানা করে বেনজির কটাক্ষ করেছেন বিভিন্ন দুর্নীতি ইস্যু নিয়ে। বিভিন্ন ইস্যুতে দুর্নীতি নিয়ে মিড ডে মিলে 100 কোটি টাকার দুর্নীতি এমন অভিযোগ তুলেছেন। অর্থাৎ দুর্নীতিকে হাতিয়ার করে রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। আর বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনা সহ একাধিক ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কিন্তু সুর চড়াতে শুরু করে দিয়েছেন এবং মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের মেন হাতিয়ার লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ একাধিক জনমোহিনী প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, একাধিক প্রকল্প। এই প্রকল্পগুলি চালাচ্ছেন মমতা ব্যানার্জি। তাই 2026-এর বিধানসভা নির্বাচন মানুষ কাকে বেশি ভোট দেবে, মমতা ব্যানার্জির এই প্রকল্পের পক্ষে নাকি বিজেপির সাথে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তার শাসক দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির বিরুদ্ধে কোন দিকে ভোট দেবে মানুষ? অবশেষে সামনে এলো সি ভোটারের সমীক্ষা। আসন্ন 2026 সাল বাংলার রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ আগামী বছরেই অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। আর এবার যমুনা পাড়ে পদ্ম ফোটানোর পর গঙ্গা পাড়েও গেরুয়া ঝড় তুলতে মরিয়া বিজেপি। 2025-এ রাজধানী দিল্লি জয়ের পর এবার 2026-এর বাংলা বিধানসভা ভোটকে টার্গেট করে পশ্চিমবঙ্গ দখলে ঝাঁপিয়ে পড়তে চাইছে বিজেপি। যমুনা পাড়ের গেরুয়া ঝড় দেখে 2026 সালে ভাগীরথীর তীরে ঝড় তোলার বিষয়ে আশাবাদী বিজেপি নেতৃত্ব। তবে এই মুহূর্তে যদি বাংলায় ভোট হয়, তাহলে তৃণমূল এবং বিজেপির মধ্যে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি? ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষা বলছে, এই মুহূর্তে বাংলায় ভোট ভাগে বিজেপির থেকে 6% এগিয়ে রয়েছে Trinamool Congress. India Today mood of the nation poll exit করে জানা গেছে, এখন বাংলায় ভোট ভাগে তৃণমূলের পক্ষে রয়েছে 46% ভোট। অপরদিকে বিজেপির ক্ষেত্রে ভোট ভাগের পরিমাণ মোটামুটি 40%। যদিও লাগাতার একাধিক বিভাগে দুর্নীতির অভিযোগ এবং সন্দেশখালী, আরজিকর, জয়নগরের মতো ঘটনা তৃণমূল সরকারের বিরুদ্ধে বিরূপ প্রভাব ফেললেও দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকার ফলে বেশ কিছুটা অ্যাডভান্টেজে রয়েছে তৃণমূল। আর তারই মধ্যে অন্যতম হল সংখ্যালঘু ভোট। বাংলায় বেশ শক্তিশালী সংখ্যালঘু ভোটার বেশ রয়েছে, আর যার সরাসরি সুবিধা পায় তৃণমূল কংগ্রেস। অন্যদিকে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক সরকারি ভাতার জন্য বাংলার বিরাট অংশের মহিলা মহলও ভোটও তৃণমূলের দিকে। অপরদিকে আসা যাক বিজেপির দিকে। রাজ্যে দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে পদ্ম শিবিরের। এছাড়াও মহারাষ্ট্র, উড়িষ্যা, দিল্লির মতো একাধিক রাজ্য বিরাট পালা বদলের ফলে বাংলা জয়ে বাড়তি আত্মবিশ্বাসের সঙ্গে নেমেছে গেরুয়া শিবির। এই মুহূর্তে 40% ভোট ব্যাংক থাকলেও আগামী কয়েক দিনে, কয়েক মাসে এটিকে আরও বাড়াতে উদ্যোগী বিজেপি। তবে সি ভোটার সমীক্ষা বলছে কিছু ক্ষেত্রে পিছিয়ে রয়েছে বিজেপি, তার মধ্যে অন্যতম সংগঠনের তুলনামূলক অভাব এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যে দলের প্রধান মুখ হয়ে ওঠার জন্য শক্তিশালী নেতৃত্বের অভাব রয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থাৎ India Today mood of the নেশনসের exit poll, যে পোল জনমত সমীক্ষা ইতিমধ্যেই তারা শুরু করে দিয়েছে, সেখানে কিন্তু তৃণমূলের পক্ষে ভোট দিয়েছে 46% মানুষ এবং বিজেপির পক্ষে ভোট দিয়েছে 40% মানুষ। অর্থাৎ 6% ভোটের ডিফারেন্স কিন্তু রয়েছে এই মুহূর্তে। অর্থাৎ এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন হয় রাজ্যে, তাহলে কিন্তু জয়লাভ করবে তৃণমূল কংগ্রেসই, এমনই কিন্তু ইন্ডিয়া টুডের মুড অফ the নেশনের সমীক্ষায় রিপোর্টে উঠে এলো এবং বিজেপি পাবে 40%, দ্বিতীয় স্থানে থাকবে বিজেপি। তবে ভোট এখনও কিন্তু অনেক বাকি। এই কমাসের মধ্যে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলবে দুই দলের মধ্যেই। বিজেপি ভার্সেস তৃণমূল মেন লড়াই কিন্তু হতে চলেছে 2026-এর বিধানসভায় এই রাজ্যে। এই মুহূর্তে কিন্তু আবারও বলছি, তৃণমূল কংগ্রেস বেশ কিছুটা অ্যাডভান্টেজে আছে। 46% ভোট পাচ্ছে তারা এবং 40% পাচ্ছে বিজেপি। তার মধ্যে তৃণমূলের এই 46% ভোট পাওয়ার মেন যে অস্ত্র সেটা হলো সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোট ব্যাংকটা কিন্তু তৃণমূলের জন্য একেবারে সুরক্ষিত। তাই এই মুহূর্তে ভোট হলে তৃণমূল কংগ্রেসই কিন্তু আগিয়ে থাকছে ইন্ডিয়া টুডের রেজাল্টে, জনমত সমীক্ষায়। তবে আগামী দিনে কিন্তু আরও একাধিক সমীক্ষা সামনে আসতে থাকবে যতই ভোট এগিয়ে আসবে এবং রাজনৈতিক চরিত্র পালা বদল একাধিক কিন্তু ঘটবে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে শেষ পর্যন্ত কোন দল বাজিমাত করে, কোন দল কিভাবে ঝাঁপিয়ে পড়ে একে অপরের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।